এই শীতে আমাদের ইবাদতগুলো নবীর প্রেমে রাঙিয়ে যাক। কেন বলছি এই কথা? আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি জায়নামাজ, আর আমার হাতের যে জায়নামাজটা সেটাও কিন্তু এই গেটেরই প্রতিচ্ছবি। আলহামদুলিল্লাহ, এই শীতটা কিন্তু ইবাদতের সময়, কারণ শীতের রাতগুলো হয় লম্বা, আর আমরা সবাই চাই এই লম্বা সময়টা ইবাদতের মধ্যে কাটাতে। এই জায়নামাজগুলো এতটাই কোয়ালিটিফুল, শীতের সময়টুকুতে ঠান্ডা লাগার কোনো চান্স কিন্তু নেই। এই জায়নামাজটা কিন্তু মদিনা মুনাওয়ারায় তৈরি। আমি আবারও বলছি, এই জায়নামাজগুলো মদিনা মুনাওয়ারায় তৈরি, কোনো চায়না প্রোডাক্ট বা তুর্কি প্রোডাক্ট না। A to Z, সুতা থেকে নিয়ে ঝালর থেকে নিয়ে এমনকি এই টেকটা পর্যন্ত এই মদিনা মুনাওয়ারায় তৈরি। আর যা বলছিলাম, এই জায়নামাজটা কিন্তু অ্যান্টি ফাঙ্গাল, অর্থাৎ আমাদের বাবা মারা লম্বা সময় কিন্তু এই জায়নামাজে নামাজ আদায় করে, আবার অনেক সময় আমাদের ঘরের আলমারিতে ওইটা থাকে। এই জায়নামাজটা আপনি যখন ব্যবহার করবেন, যদি এটা আলমারিতে থাকে দীর্ঘ সময়, কখনোই এটার মধ্যে ফাঙ্গাস ধরবে না। আর শীতের ব্যাপারে যদি বলি আপনাদেরকে, যে এইটা কিন্তু পুরোপুরি একটা কার্পেট। কার্পেট আপনাকে যেরকম নিচ থেকে যে শীতটা উঠে, ঠান্ডাটা উঠে, ওইটা উঠতে দেয় না, পায়ে অনুভব হতে দেয় না, ঠিক এটাও দিবে না। এই জায়নামাজটা 1.5 কেজি ওজনের, যেখানে সাধারণ জায়নামাজ হয়ে থাকে 300 থেকে মাত্র 500 গ্রাম। আর যদি এটার আপনার পুরুত্বের কথা বলি, এটা কিন্তু প্রায় 8 মিলিমিটার পুরুত্বের জায়নামাজ। আমাদের কাছে আরো একটি জায়নামাজ আছে, যেটা আমরা মক্কা আল মুকাররমা শেখ আব্দুর রহমান আস-সুদাইসকে মাঝে মধ্যেই নামাজরত অবস্থায় দেখি যে জায়নামাজটার উপরে, সেটা হচ্ছে কিন্তু এই ইমামে হারাম জায়নামাজ। কোয়ালিটিগুলো একদমই সেম, এবং এটাও মসজিদে নববীর পাশে আপনারা অনেক সময় দেখে থাকবেন আল মুনাওয়ারা। এই জায়নামাজগুলো কিন্তু আল মুনাওয়ারাতে পাওয়া যায়, এবং আবারও বলছি এগুলো কিন্তু মদিনায় তৈরি। এটার ঝালর থেকে নিয়ে ট্যাগ থেকে নিয়ে পুরো জিনিসগুলো কিন্তু এখানেই তৈরি।
যারা আমাদের কাছ থেকে এই মেড ইন মদিনার জায়নামাজগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করতে পারেন, অথবা শপ নাও বাটনে ক্লিক করেও কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। মা সালামা।